শরীয়তপুর রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফার পক্ষে জিয়া মঞ্চে লিফলেট বিতরণ। শরীয়তপুর প্রতিনিধির পাঠানো রিপোর্টে ১৩ জুলাই ২০২৩ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার পক্ষে জিয়া মঞ্চে লিফলেট বিতরণ করা হয়। রবিবার ৯ ফেব্রুয়ারি ২০২৫ সকালে শরীয়তপুর জজকোর্ট এলাকায় ও পৌরসভা এলাকায় উক্ত লিফলেট বিতরণ করা হয়। শরীয়তপুরের জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক আব্দুল কুদ্দুস মাতুব্বর ও সদস্য সচিব আল ইসলাম মৃধা আশিকের নেতৃত্বে লিফলেট বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জজকোর্টের এডিশনাল পিপি ও যুবদল নেতা অ্যাডভোকেট মির্জা নজরুল কবির। বিশেষ অতিথি ছিলেন ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান শিপন, শরীয়তপুর জেলা বিএনপির সাবেক উপদেষ্টা ও ইদিপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দেলোয়ার হোসেন শিকারী, শরীয়তপুর জেলা মহিলা দলের সভানেত্রী আল আসমা উল হুসনা, যুবদল নেতা অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান খান বাবু, শরীয়তপুর পৌরসভার সাবেক কমিশনার সর্দার চান মিয়া। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জিয়া মঞ্চের সদস্য আতিকুর রহমান খান, মিলন মিয়া, নড়িয়া উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক সেলিম ঢালি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান মাঝি, যুগ্ম আহ্বায়ক আনোয়ার খান, বিএনপি নেতা জামাল ঢালি, সাবেক ছাত্রনেতা জনি, যুবদল নেতা হাকিম রুবেল সহ জিয়া মঞ্চের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তারুণ্যের অহংকার, বাংলাদেশের গণতন্ত্রের অগ্রদূত জনাব তারেক রহমান বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যে ৩১ দফা রাষ্ট্র কাঠামো নির্মাণের জন্য ঘোষণাপত্র বলেছেন, যে জাতির সামনে তুলে ধরেছেন, সেটা আজকে আমরা শুভ উদ্বোধন করছি।
২৩ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা। তারেক জিয়া বলেছেন, বিএনপি জনগণের জন্য জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে। আমরা শরীয়তপুর জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আজকে সারা বাংলাদেশে জিয়া মঞ্চের পক্ষ থেকে জিয়া মঞ্চের কেন্দ্রীয় সভাপতি শহীদ বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, ঢাকা মহানগর দক্ষিণের সাবেক বিএনপির আহ্বায়ক জনাব আব্দুস সালাম ভাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে রাষ্ট্র মেরামতের ৩১ দফা, তারেক জিয়া ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণের অংশ হিসেবে আজ শরীয়তপুর জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আমরা তারেক জিয়ার ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা আর যে লিফলেট বিতরণ করতে যাচ্ছি, সেই বিতরণ অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি আছেন শরীয়তপুর জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক, শরীয়তপুর সহপ্রচার সম্পাদক শরীয়তপুর আইনজীবী সমিতির অন্যতম আইনজীবী এবং বর্তমানে সদ্য এপিপি শরীয়ত অতিরিক্ত পিপি জনাব অ্যাডভোকেট নজরুল কবির মৃধা আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জিয়া মঞ্চের শরীয়তপুর জেলার আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল কুদ্দুস আকবর। উপস্থিত রয়েছেন নড়িয়া শরীয়তপুর জেলা মহিলা দলের সভাপতি আল আসমাউল হুসনা। উপস্থিত রয়েছেন নড়িয়া উপজেলা জিয়া মঞ্চের সদস্য সচিব, আহ্বায়ক এবং সদস্য সচিব। উপস্থিত রয়েছেন জেলা নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন জিয়া মঞ্চের শরীয়তপুর জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দ। ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন শিকারী উপস্থিত রয়েছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে শরীয়তপুর জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে যে 31 রাষ্ট্র তারেক জিয়া রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা এখানে বিতরণ হবে।